রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা তৃতীয় সেমিস্টার এক্সামিনেশন দিয়েছো, তো তোমাদের নেক্সট সেমিস্টার হচ্ছে ফোর্থ সেমিস্টার, অ্যান্ড এটাই তোমাদের সর্বশেষ সেমিস্টার বলা যায়। তোমাদের অ্যাডমিশন কবে থেকে শুরু হবে সে সংক্রান্ত নোটিশ তোমাদের অলরেডি প্রকাশ করে দেওয়া হয়েছে। তো সেটা নিয়ে তোমাদের এই ভিডিওতে আমি কথা বলবো। দেখো, তোমাদের এই হচ্ছে সেই নোটিশ, এখানে দেখতে পাবে কারা কারা তোমরা অ্যাডমিশন হতে পারবে সেই বিষয়টাও তোমাদের বলছি আমি শেষে। অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তো এই জায়গাটাতে দেখো, তোমাদের মূলত তোমরা যারা ফ্রেশার্স, তোমাদের তো 23-24 সেশন তোমরা প্রত্যেকেই জানো। এছাড়াও যারা অন্যান্য সেশনে রয়েছে তারাও কিন্তু অ্যাডমিশন হতে পারবে। প্রথমে অ্যাডমিশন ডেটটা দেখে নাও, সেটা হচ্ছে 21/7/2025, অর্থাৎ আজ থেকে কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হচ্ছে। অ্যান্ড এটা কিন্তু তোমাদের 28 তারিখ পর্যন্ত কিন্তু চলবে এই মাসের। তো প্রত্যেকে কিন্তু এই যে সময়, এই সময়ের মধ্যে 2-3 দিনের মধ্যেই তোমরা কিন্তু অ্যাডমিশনটা নিয়ে নেবে। আজকে যারা ভিডিওটা দেখছো এর মধ্যেই কিন্তু তোমরা নিয়ে নেওয়ার চেষ্টা করবে। পরবর্তীতে অ্যাডমিশন ডেট নাও বাড়াতে পারে। তো যেভাবে হোক তোমাদের যে টাকা লাগে সেই টাকা ম্যানেজ করে তোমরা কিন্তু অবশ্যই ভর্তি হয়ে যাবে। তোমাদের এটাই ফাইনাল সেমেস্টার। তো এখানে দেখো, যারা অন্যান্য সেশনে রয়েছো, 22-23 সেশনে যদি কেউ থেকে থাকো, হয়তো কোনো কারণবশত তুমি এক্সাম দিতে পারো না সেই সময়, কিন্তু ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপার দিয়ে রেখেছো। যদি ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপার না দিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের হবে না। তোমাদের কিন্তু ইন্টারনাল পেপারটা কিন্তু দেওয়া কিন্তু খুবই বাধ্যতামূলক এখানে, ঠিক আছে? যারা এই পেপারটা দিয়ে দিয়েছো অলরেডি, মানে ইন্টারনাল অ্যাসেসমেন্ট পেপারটা, তাহলে তারা কিন্তু অ্যাডমিশন নিতে পারবে 2022-23 সেশনের, ওকে। আর যারা 21-22 সেশনের তাদেরও ক্ষেত্রে সেম, যদি ওই পেপারটা দিয়ে থাকো, মানে ইন্টারনাল যে পেপারটা তোমাদের হয় সেটা যদি তুমি জমা করে থাকো অলরেডি কলেজে বা স্টাডি সেন্টারে বা ইউনিভার্সিটিতে, তাহলে কিন্তু তুমি এলিজিবল হয়ে যাবে অ্যাডমিশনের জন্য। তুমি নিজেই চেক করতে পারবে, ঠিক আছে? আরও একটা ভালো প্রসেস, তোমরা প্রত্যেকেই চেক করো নিজেরা, ঠিক আছে? চেক করে দেখো সেখানে যে তোমাদের যাদের দেখাচ্ছে না, তার মানে তোমরা বুঝতে পেরে যাবে যে তুমি দিয়েছো কিনা। যদি কারো মনে না থাকে যে তুমি দিয়েছো কিনা পেপারটা, তাহলে কিন্তু তুমি সেখানে চেক করে কিন্তু সরাসরি দেখে নিতে পারবে। তো প্রত্যেকে অ্যাডমিশন নিয়ে নেবে। অ্যান্ড এখানে বলেছে যে ABC ID card তোমাদের, সেটা তো অলরেডি আশা করি প্রত্যেকেরই করা রয়েছে। তো অ্যান্ড তোমাদের ক্লাস কিন্তু 29 তারিখ এই মাসের শেষ থেকেই তোমাদের কিন্তু শুরু হচ্ছে। তো প্রত্যেকে অবশ্যই তোমরা অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে? Thank you.